এই মুহূর্তের সবথেকে বড় খবর, ভারতের অর্থনীতি নিয়ে অনেক কাটাছেড়া করেছেন, এবার অন্তত এটা করতেই হবে। হুঁশিয়ারি ব্যাংক সংগঠন এবং সংঘ পরিবারের। আমজনতাকে স্বস্তি দিতে আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়াতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala sitaraman কে চাপ দিল সংঘ পরিবার। আরএসএসের শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের তরফে দাবি করা হয়েছে, আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা 7 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 10 লক্ষ টাকা করুক অর্থমন্ত্রক। এছাড়াও শ্রমিক বিরোধী দুটি শ্রম আইনে পরিবর্তন এবং অষ্টম পে কমিশন গঠনের দাবি করা হয়েছে। 2025-26 কেন্দ্রীয় বাজেটে ব্যাংকের fixed depositএ ট্যাক্স কমাক কেন্দ্রীয় সরকার। অর্থমন্ত্রী Nirmala sitaraman এর কাছে এমনই আর্জি জানিয়েছে দেশের ব্যাংকগুলি। উদ্দেশ্য অত্যন্ত স্পষ্ট, শেয়ার বাজার ও মিউচুয়াল ফান্ডের পাশাপাশি গ্রাহকরা যাতে ব্যাংকগুলিতে দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগে আগ্রহী হন, সেটাই চাইছে ব্যাংকগুলি। রিপোর্ট বলছে, গত কয়েক বছরে ভারতীয়রা ব্যাপকভাবে শেয়ার বাজারে বিনিয়োগে আগ্রহী হয়েছেন, যার ফলে বিনিয়োগে ব্যাংকের গরিমা কিন্তু ক্রমশই কমছে। একে ব্যাংকের সুদের পরিমাণ মিউচুয়াল ফান্ডের তুলনায় কম, তার উপর 10% টিডিএস। এটাও ঠিক যে মিউচুয়াল ফান্ড বাজারগত ঝুঁকি সাপেক্ষ, তবে সেই সীমিত ঝুঁকি নিতে ভারতীয়দের মধ্যে খুব একটা অনীহা যে নেই তা রিপোর্টেই স্পষ্ট। পরিস্থিতি এই পর্যায়ে চললে গ্রাহকরা ব্যাংকে দীর্ঘমেয়াদী বিনিয়োগে আগ্রহ হারাবেন বলে মনে করছেন আর্থিক বিশেষজ্ঞরা, যা ব্যাংক তো বটেই, দেশের অর্থনীতির জন্যও খুব একটা সুখকর হবে না। জটিল এই অবস্থা সামাল দিতে ঝুঁকিহীন বিনিয়োগ অর্থাৎ fixed depositএ যাতে গ্রাহকরা বিনিয়োগে আগ্রহী হন তার জন্য সুদের হার কমানোর আর্জি জানালো ব্যাংকগুলি। প্রথা মেনে শ্রমিক সংগঠনগুলির সঙ্গে বৈঠক করেছেন Nirmala sitaraman. আগামী মাসেই সংসদে পেশ হবে কেন্দ্রীয় বাজেট। সেখানে আয়কর নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী Nirmala sitaraman বড় ঘোষণা করবেন বলে তুঙ্গে উঠেছে জল্পনা। বিশেষজ্ঞদের একাংশের দাবি, বছরে 15 লক্ষ টাকা উপার্জনকারীদের করের আওতা থেকে এবার বাদ দেবেন তিনি। বর্তমানে আয়করের দুটি কাঠামো রয়েছে, নতুন কর ব্যবস্থা এবং পুরনো কর ব্যবস্থা। 2020 সালে বাজেটে নতুন কর কাঠামো চালু করে নরেন্দ্র মোদী সরকার। এতে আয়ের নিরিখে মোট 6টি স্ল্যাবের ভিত্তিতে কর নিচ্ছে কেন্দ্র। নতুন কর কাঠামো অনুযায়ী বছরে 3 লক্ষ টাকা পর্যন্ত উপার্জনকারীদের কোনো কর দিতে হবে না। বছরে 3 লক্ষ 1 টাকা থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত আয় হলে করের পরিমাণ দাঁড়াবে 5%।
10% কর দেবেন 7 লক্ষ 1 টাকা থেকে শুরু করে বছরে 10 লক্ষ টাকা পর্যন্ত যাদের আয়। পরের তিনটি স্ল্যাবে আয় করের মাত্রা 15, 20 এবং 30% রেখেছে কেন্দ্র। 15% করের ক্ষেত্রে বার্ষিক আয়ের পরিমাণ 10 লক্ষ 1 টাকা থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত হতে হবে। আর 12 লক্ষ 1 টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত আয়ে ধার্য হবে 20% কর। বার্ষিক 15 লক্ষ টাকার বেশি আয় হলে করের পরিমাণ 30% গিয়ে দাঁড়াবে। এখানেই ভারতীয় মজদুর সংঘ চাইছে এই আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা 10 লক্ষ টাকা পর্যন্ত করা হোক। চোখ থাকবে আগামী আর্থিক বাজেটে। ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।